সংগ্রামের বন্ধগণ প্রধান অতিথির বক্তব্য করবে এ পর্যায়ে সভাপতির বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামে গাজীপুর মহানগরের সংগ্রামে আমেন কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য জনাব অধ্যাপক জামাল উদ্দিন সভাপতির বক্তব্য পেশ করছেন অধ্যাপক জামাল উদ্দিন

ওনাদের সঙ্গে উপহার প্রদান অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যিনি বর্ষ রাজনীতিবিদ এবং ইসলামী আন্দোলনের নেতা প্রিয় ভাই এবং বন্ধুগণ গাজীপুর জেলা এবং মহানগরীর সম্মানিত শিক্ষিবৃন্দ আজকে এই প্রোগ্রাম এসেছেন আমি মহানগরীর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি বলতে চাই বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে সেই স্বাধীনতা সুফল জনগণ ভোগ করতে পারে নাই যারা দেশ শাসন করেছে তারা দেশের মানুষের অধিকার ভূরণ্ঠিত করেছে হত্যা গুণ নির্যাতনের মাধ্যমে তারা দেশকে এক অন্ধকার পুরীতে পরিণত করেছিল আইনা ঘরের মতো তারা ঘর তৈরি করে ঘুম ধুমের রাজ্য তৈরি করেছিল প্রিয় ভাই এবং বন্ধুগণ আজন 5ই আগস্ট যে দ্বিতীয় বিপ্লব দ্বিতীয় বছর স্বাধীনতা হয়েছে এই সাধ্রতে গỡngতবহ করার জন্য জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে ঐক্যবদ্ধ করতে পারে দুনিয়ার কোন শক্তি নাই এই জাতিকে পরাজিত করতে পারে আমরা বিশ্বাস করি আমিরে জামাত একতার সঙ্গী আমরা নেতৃত্বে আগামী দিনে যে গণজ্বাল হয়েছে জাতিকে ঐক্য

গণ সমাবেশে এসে আমাদের প্রধান অতিথিকে সম্মান প্রদর্শন করেছেন তার জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু